নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যাক তুলা রাশি জুলাই মাসের মাসিক রাশিফল কেমন কাটবে। তুলা রাশি জুলাই মাস চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন তাড়াতাড়ি শুরু করা যাক। তুলা রাশির উপাদান হচ্ছে বায়ু, রাশির অধিপতি শুক্র, শুভ নাম্বার হচ্ছে দুই, উনিশ, চব্বিশ, তেত্রিশ, ছেচল্লিশ, একান্ন। শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রং হচ্ছে সবুজ, কমলা, সাদা এবং গাঢ় লাল। শুভ দিন হচ্ছে সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। আর আপনার জন্য উপায় হচ্ছে প্রতিদিন স্ফটিকের শিবলিঙ্গের পুজো সাদা রঙের চন্দন দিয়ে করুন এবং শিব মন্ত্রে জপ করুন। এবার চলুন দেখে নেওয়া যাক তুলা রাশি জুলাই মাস কেমন কাটবে, কেমন কাটতে চলেছে তুলা রাশি জুলাই মাস। তুলা রাশির জাতকদের জন্য জুলাই মাসটি মাঝারি ফলদায়ী। মাসের প্রথম দিকে আপনার রাশি নবম স্থানে শুক্র অবস্থান করবে, এর ফলে আপনাদের সম্মান বাড়বে। পাশাপাশি একাদশ স্থানে উপস্থিত সূর্য আর্থিক পরিস্থিতি মজবুত করবে। এই সময় গুরুত্ব প্রকল্পে অগ্রসর হতে পারবেন তুলা রাশির জাতকরা। নবম স্থানের অধিপতি বুধ দশম স্থানে বিরাজ করবে, যা রাজযোগের মতো পরিণাম দেবে। কর্মক্ষেত্রে সাফল্য লাভ সম্ভব। এই মাসে বর্তমান চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবন আনন্দেই কাটবে। ষষ্ঠ স্থানে রাহুর উপস্থিতির কারণে শত্রু পরাজিত হবে, তবে মানসিক দুশ্চিন্তা সম্ভব। অন্যদিকে সপ্তমে উপস্থিত মঙ্গল ব্যবসায়ীদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এছাড়া পঞ্চমে বক্রী শনি, ষষ্ঠে রাহু, সপ্তম এবং অষ্টমে যথাক্রমে মঙ্গল এবং বৃহস্পতি স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে। পারিবারিক জীবন আনন্দেই কাটবে। জুলাই মাসে তুলা রাশির ভাগ্যে আর কি কি রয়েছে চলুন দেখে নেওয়া যাক। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি অনুকূল, কর্মক্ষেত্রে অনুকূল পরিণাম পাবেন। আবার কিছু কিছু রাশির জাতকরা নিজের বর্তমান চাকরিতে পরিবর্তন করতে পারেন। এদিকে ব্যবসায় যুবকদের সুযোগ দিন, তারা আপনাকে সাহায্য করবে। মাসের দ্বিতীয়ার্ধে ব্যবসায় কিছু ওঠাপড়া দেখা দিতে পারে। ব্যবসায় অংশীদারের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জুলাই মাসে তুলা রাশির জাতকদের আর্থিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে। সূর্যের প্রভাবে আর্থিক পরিস্থিতি উন্নত হবে। এদিকে স্বাস্থ্যের দিক দিয়ে জ্যোতিষ গণনা অনুযায়ী এই মাসে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। হঠাৎ অসুস্থ হবেন, আবার হঠাৎই সেরে যাবে। শনির বক্রীদশার কারণে গাঁটের ব্যথা, কাঁধের ব্যথা ও পায়ের সমস্যা হতে পারে। এদিকে প্রেমের জীবনে প্রেম জীবনে চ্যালেঞ্জ থাকবে, কাঙ্ক্ষিত পরিণাম পাবেন না এই রাশির জাতক জাতিকারা। এদিকে কিন্তু জীবনসঙ্গীর সঙ্গে কিছুটা শারীরিক সমস্যা হতে পারে, জীবনসঙ্গীর শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তার ব্যবহার কটু হবে। মাসের দ্বিতীয়ার্ধে শ্বশুরবাড়ির সঙ্গে কথা কাটাকাটি হতে পারে। জীবনসঙ্গীর কোনো কথার কারণে পারিবারিক জীবনে কিন্তু অশান্তি হবে। তাড়াহুড়োয় নিজের উপর থেকে নিয়ন্ত্রণ একদমই হারাবেন না, মাথা শান্ত রাখুন। তুলারাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক কিন্তু অনুকূল থাকবে। উত্তেজিত হয়ে বা রাগের মাথায় এমন কোনো কথা বলে ফেলবেন না যাতে পরিবারের সদস্যদের কষ্ট হয়। গ্রহগতির জেরে পরিবারের সদস্যদের মধ্যে প্রেম বজায় থাকবে। মায়ের স্বাস্থ্য ভালোই থাকবে, বাবার যশ ও সম্মান বাড়বে। তার সঙ্গে সঙ্গে কথা কাটাকাটি একদমই করবেন না পরিবারের লোকেদের সঙ্গে। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে। পারিবারিক ব্যবসায় উন্নতি হবে।